আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাট চুয়ান্ন পদে কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেএসসি, এসএসসি এবং কি এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদ সহ দেওয়া আছে এবং জয়পুরহাটের স্থায়ী বাসিন্দারা শুধু আবেদন করতে পারবেন। কোন লিঙ্কের মাধ্যমে এবং কত তারিখ আবেদন শুরু হবে, কত তারিখ আবেদন শেষ হবে, সকল কিছু দেখিয়ে দিব এবং কি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে সকল কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন অবশ্যই পেজটি ফলো করে রাখলে যে কোনো তথ্য circular video circular video upload দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, আমি বলবো যারা সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা দেবেন আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন জেলা থেকে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করুন। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখবো সেটা হচ্ছে যেটা সর্বশেষ পদের নাম হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। সর্বশেষ পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা দুইটি। আমি সর্বপ্রথম বলে রাখি নিজ জেলা অর্থাৎ জয়পুরহাট, যাদের বাসা জয়পুরহাট স্থায়ী বাসিন্দারা তারাই শুধু আবেদন করতে পারবেন। দেখেন, প্রার্থীকে জয়পুরহাট জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। দেখেন, আমি এগুলো দেখিয়ে দিয়েছি। আমি এখন পদসংখ্যা আলোচনা করব, আর যার যেটা বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে জানাবেন। দেখেন, সর্বশেষ যে পদটি এটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা দুই এবং কি গ্রেড হচ্ছে উনিশ। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে সাত নম্বরে ড্রাইভার, ড্রাইভার এবং কি পদসংখ্যা এক, গ্রেড হচ্ছে ষোলো। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জেএসসি পাস, যেটা junior school certificate, driving licence, হালকা গাড়ি চালক চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, যেটা অভিজ্ঞ সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। যাদের অভিজ্ঞ কম তারাও আবেদন করতে পারবেন। দেখেন, যেটা স্বাস্থ্য সহকারী পদ, যেটা স্বাস্থ্য সহকারী পদ, এটা কিন্তু অনেক পদের লোক নিবে। স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা আটত্রিশটি, গ্রেড হচ্ছে ষোলো, যেটা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে অফিস সহকারী, আমি কিন্তু সকল সবার লাস্টে দেখিয়ে দিব কোন লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং কি আবেদনের শেষ তারিখ, আবেদনের শুরু হবে কখন, সকল কিছু জানিয়ে দেব। দেখেন, পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা পদসংখ্যা দুই এবং গ্রেড হচ্ছে ষোলো, যেটা শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, টাইপিংয়ে প্রতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ, যাদের অভিজ্ঞ আছে তারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা এক এবং গ্রেড হচ্ছে পনেরো। সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। যেটা তিন নম্বরে স্টোর কিপার, যেটা তিন নাম্বার স্টোর কিপার পদসংখ্যা পাঁচ, গ্রেড হচ্ছে ষোলো এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখেন, তারপরে রয়েছে দু নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটা পদসংখ্যা এক এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার অভিজ্ঞতা লাগবে এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ টাইপিং লাগবে এবং প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ। দেখেন, যেটা সর্বপ্রথম এক নম্বরে রয়েছে পরিসংখ্যানবিদ, যেটা পদসংখ্যা চার, পরিসংখ্যানবিদ পদসংখ্যা চার, গ্রেড হচ্ছে চোদ্দ এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থাৎ পরিসংখ্যান, গণিত অথবা অর্থনৈতিক বিষয়ে স্নাতক হতে হবে, কম্পিউটার চালনা অবশ্যই দক্ষতা হতে হবে। দেখেন, আমি বলি আপনারা কোন লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদন করবেন। দেখেন, লিঙ্কটা হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন এবং কি যাদের আবেদন করতে সমস্যা তারা আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারবেন। এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে চৌঠা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আপনাদের শেষ হয়ে যাবে। যাদের আবেদন করতে সমস্যা অবশ্যই আমাদের কাছ থেকে আবেদনটি করে নিতে পারবেন। তাই যার যে কোনো সমস্যা আমাদেরকে আমাদেরকে মেসেজ করুন এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যায় তথ্য সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।